হ্যালো ভিউয়ার্স, আজকে আমি তোমাদের জন্য একটা জন্মাষ্টমী স্পেশাল বড়া রেসিপি নিয়ে এসেছি। যেহেতু গোপালকে নানান রকম বড়া, মালপোয়া, তালের বড়া এসব করে দেওয়া হয়, তো আজকে আমার রেসিপি হচ্ছে পাকা কলার বড়া। তালের বড়াটাই জন্মাষ্টমীর জন্য মেন, কিন্তু যেহেতু যারা যারা হয়তো তাল খাও না, বা আমাদের বাড়িতেও যেমন আমার বাড়ির লোক তাল খায় না, তো সেই জন্য তাদের জন্য এই আমার আজকের রেসিপি, এটা হচ্ছে পাকা কলার বড়া। চলো শুরু করি। তার জন্য প্রথমেই আমাকে খুব পেকে গেছে সেরকম দেখে আমি 4-5টা কলা নিয়ে নিয়েছি, আর আমি একটা বাটিকে মাপ করে নিয়েছি, সেই বাটির মাপেই আমি সব করব। প্রথমে কলাগুলোকে আমি চটকে রেখেছি, তার মধ্যে এবার সামান্য আমি একটু 1 পিঞ্চ মতো নুন দিয়ে দেব। নুন দেওয়ার পরে এইবার আমি ওটাতে চিনি দিলাম, আমি চিনি দিলাম হাফ বাটি মতো, আমি সুজি দিলাম 1/4 বাটি, আমি চালের গুঁড়ো দিলাম 1/4 বাটি, আর 2 বড় টেবিল চামচ আমি ময়দা দিলাম, আর নারকোল হাফ বাটি মতো দিয়ে এইবার আমি একটা জায়ফল দিয়ে দিচ্ছি একটুখানি গ্রেট করে, আর একটা এরপরে জায়ফলটা গ্রেট করে দেওয়ার পরে আমি দিয়ে দেবো।
দারচিনিকেও গ্রেট করে
এইবার আমাকে সমস্ত জিনিসটা মেখে নিতে হবে। আমি সুন্দরভাবে হাত দিয়ে সমস্ত কিছু চটকে বেশ কিছুক্ষণ ধরে মেখে নিতে হবে আমাকে। এটার মধ্যে কোনো জল বা দুধ দেওয়া যাবে না, তাহলে কিন্তু নরম হয়ে যাবে। আর যদি তোমরা দেখো যে বেশি নরম হয়ে গেছে, তাহলে একটু অল্প একটু ময়দা দিয়ে দিতে পারো। দেখো আমার সুন্দর করে মাখা হয়ে গেছে। এরমভাবে সুন্দর মসৃণ করে মেখে নিতে হবে। মেখে নিয়ে এইবার আমার বড়ার জন্যে আমার কিন্তু মাখাটা তৈরি হয়ে গেছে। আমি কড়াইতে এবার সাদা তেল বসিয়ে দিচ্ছি। তেলটা গরম হলে আমি এক এক করে বড়াগুলো দিয়ে দেবো। আমি সমস্ত বড়াগুলো একবারে দেবো না, আমি দুটো ব্যাচে বড়াগুলো ভাজবো। আস্তে আস্তে এরকম করে বড়াগুলো দিয়ে যেমন প্রথম ব্যাচটার বড়াটা দেওয়ার পরে 1 মিনিট মতো রাখলেই বড়াগুলো কিন্তু একটা দিকে রং ধরবে, তারপরে আমাকে উল্টে দিতে হবে। আর মনে রাখতে হবে যে বড়াগুলো যখন ভাজবো তখন কিন্তু গ্যাসের ফ্লেম একদম মিডিয়াম থেকে স্লো রাখতে হবে। গ্যাসের ফ্লেম যদি বাড়িয়ে দাও তাহলে বড়াগুলোতে দেওয়ার সঙ্গে সঙ্গে রং এসে যাবে, কিন্তু ভেতরে কাঁচা থেকে যাবে, সেই বড়াটা খেতে ভালো লাগবে না। দেখো একটা দিক যখন হয়ে গেল আমি আবার উল্টে দিলাম। উল্টো দিকটা হতে আর ধরো নাও আর 1 মিনিট রাখলেই কিন্তু আমার এই বড়াগুলো, এই ব্যাচের বড়াগুলো ভাজা হয়ে যাবে। এই দেখো আমি সমস্তগুলোকে আস্তে আস্তে আমি খুন্তি দিয়ে উল্টে দিচ্ছি। ঠিক এইভাবে উল্টে পাল্টে বড়াগুলোকে সুন্দর করে যে দিকটা ভাজা হয়নি সেদিকটা উল্টে দিয়ে ভালো করে আমি ভেজে নেব। আমার দেখো এই ব্যাচের বড়াগুলো সুন্দর রং এসে গেছে। বেশি কড়া করে ভাজা যাবে না, তাহলে কিন্তু বড়া তেতো লাগবে। এরকম যখন গোল্ডেন কালার এসে যাবে বড়াগুলোকে আমাকে তেল থেকে তুলে নিতে হবে। ঠিক একই পদ্ধতিতে আমি পরের ব্যাচের বড়াগুলো আমি তেলের মধ্যে দিয়ে দেব।
ঠিক একইভাবে দেখো সমস্ত এবার আর এই ব্যাচে সমস্ত বড়াগুলো আমার দেওয়া হয়ে গেলেই আমার কিন্তু সমস্ত বড়াগুলো ভাজা হয়ে যাবে। এই ব্যাচের বড়াগুলো সব একবারে দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি এক এক করে, সুন্দর ভাত দিয়েও দিচ্ছি, আবার একই সঙ্গে কিন্তু ভাজাও হচ্ছে। ঠিক এইভাবে বেশ কিছুক্ষণ ভাজার পরে বড়াগুলো যখন একদিক রং এসে যাবে আমি উল্টে দিয়েছি, অন্যদিকও ভাজা হয়ে গেছে। আমার এই ব্যাচের বড়াও কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি এগুলোকে আস্তে আস্তে এবার তেল থেকে তুলে নেব। এই তেল থেকে তুলে নিলে আমার বড়া একদম রেডি টু সার্ভ। আমি কিন্তু এইভাবেই গোপালকে নিবেদন করব। তোমরাও এইভাবে জন্মাষ্টমীতে যারা তালের বড়া খাও না তারা এইভাবে পাকা কলার বড়া করে গোপালকে নিবেদন করতে পারো। আশা করি অনেকেই এইভাবে করো, আর যারা করনি তাদের এই রান্নাটা ভালো লেগেছে। আর আমার রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে একবার বাড়িতে ট্রাই করো। আর আমার রেসিপিটা যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। পাশে থাকা বেল আইকনটা প্রেস করবে, তাহলে আমার তৈরি সমস্ত রান্নার নোটিফিকেশন তোমাদের কাছে পৌঁছে যাবে। আবার নতুন নতুন রান্না নিয়ে তোমাদের কাছে আসবো। আজকে তাহলে চলি, তোমরা সকলে ভালো থেকো। টাটা।